বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস দীর্ঘদিন যাবৎ সাফল্যের সঙ্গে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এই জনপ্রিয় অভিনেত্রী। মাঝে কিছুটা ব্রেক নিলেও এখন আবারও নিয়মিত সিনেমা করার ঘোষণা দিয়েছেন এই অভিনেত্রী। অন্যদিকে ভক্তরা অপেক্ষায় রয়েছেন অপু বিশ্বাসের নতুন ছবি দেখার জন্য। কিছুদিন আগে হায়দ্রাবাদ বাংলা সমিতির আয়োজনে ভারতে অনুষ্ঠিত হয়েছিল দুই দিনব্যাপী তেলেঙ্গানা বাংলা চলচ্চিত্র উৎসব আয়না 2018। সেই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার বাংলা সিনেমার বেশ কয়েকজন তারকা। সেই অনুষ্ঠানের শুভেচ্ছাদূত হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। টালিগঞ্জ তারকা দেবের সঙ্গে যৌথভাবে দুই বাংলা মৈত্রী পুরস্কারও পেয়েছেন তিনি। পুরস্কার প্রাপ্তির পর অপু বিশ্বাসের সঙ্গে ছবিও তুলেছেন নায়ক দেব। তার আগে মঞ্চে উঠে দেব বলেছিলেন, অপু দিদির সঙ্গে এবারই আমার প্রথম দেখা, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, এটা আমাদের জন্য অনেক সম্মানের। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, প্রথম দেখাতেই অপু বিশ্বাসকে সম্মান জানিয়ে দিদি ডেকেছেন কলকাতার নায়ক দেব। সে সময় দুই বাংলা সিনেমা নিয়েও একে অপরের সঙ্গে কথা বলেন অপু দেব। এই আয়োজন ও পুরস্কার সম্পর্কে অপু বিশ্বাস বলেন, সিনেমা সম্পর্কিত যে কোনো পুরস্কার পেলেই ভালো লাগে, আরও ভালো লাগতো যদি উৎসবে আমার কোনো ছবি থাকতো। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।